আসসালামু আলাইকুম। দশম শ্রেণীর এসএসসি 2026 ব্যাচের শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ের কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে হাজির হয়েছে আজ। ধারা অধ্যায়টি তোমাদের দুইটা অংশ রয়েছে, একটা হচ্ছে গিয়ে গুণোত্তর ধারা, আরটা হচ্ছে গিয়ে সমান্তর ধারা। আমরা এই অধ্যায়ে ধারা নিয়েই কথা বলবো। ধারা জিনিসটা কি? ধারাটা হচ্ছে গিয়ে তোমাকে তো যদি ধারা বুঝতে হয় আগে একটু বুঝতে হবে অনুক্রম। অনুক্রম বলতে বোঝায় কোনো সংখ্যার যে সাজানোর প্রক্রিয়াকে বলা হয় অনুক্রম। যেমন ধরো আমি একটা নির্দিষ্ট নিয়ম একটা সংখ্যা সাজালাম, যেমন 4 লিখলাম, 8 লিখলাম, এরপরে 12 লিখলাম, এটা হচ্ছে গিয়ে 4 8 12, এইটা হচ্ছে গিয়ে অনুক্রম। এরপরে ধরো লিখলাম 16, এইটা একটা অনুক্রম হতে পারে। 5 10, এরপরে ধরো 15, এটা একটা অনুক্রম হতে পারে। 2 4 8 16, এটা একটা অনুক্রম হতে পারে। অনুক্রম মানে হচ্ছে সংখ্যাগুলো সাজানো। আর এই সংখ্যা সাজানোর সময় তার সামনে যদি একটা চিহ্ন ব্যবহার করি তখন সেটাকে বলা হয় ধারা। যখন আমরা এখানে যোগ চিহ্ন দিয়ে দেবো তখন সেটা হয়ে যাবে কি ধারা। এটা বিয়োগও হতে পারে, এটা গুণও হতে পারে, ভাগও হতে পারে। তাহলে ধারা এবং অনুক্রমের পার্থক্যটা বুঝতে পারছি। মূলত এই অধ্যায়ে আমাদের ধারার কিছু অঙ্ক করতে হবে। ধারার গুরুত্বপূর্ণ দুটি সূত্র আমরা লিখে ফেললাম। সমান্তর ধারার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ দুটি সূত্র a plus n minus 1 into d, এটা হচ্ছে গিয়ে তম পদের সূত্র। আর একটা হচ্ছে গিয়ে সমষ্টির সূত্র। সমষ্টির সূত্র হচ্ছে গিয়ে n by 2 twice a plus n minus 1 into d। এটি হচ্ছে গিয়ে সমান্তর ধারার ক্ষেত্রে দুটি গুরুত্বপূর্ণ সূত্র এবং এই সূত্র দুটো দিয়েই আমরা সমান্তর ধারার সকল অঙ্ক করব। যখন আমরা গুণোত্তর ধারায় যাব, এসএসসি ভোকেশনাল শিক্ষার্থীদের জন্য এই দুটো অঙ্কই রয়েছে এবং দুটো অঙ্ক সূত্র থেকেই তোমাদের অঙ্ক আসে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের জন্য ধারার যে তমপদ এবং সমষ্টি, আমি তমপদ এবং সমষ্টি থেকে দুটো অঙ্ক তোমাদের জন্য এক্সাম্পল হিসেবে করে রেখেছি। দেখো তোমাদের রয়েছিল 4 10 7 10 13। আচ্ছা, এইখানে এ মানে কি তোমাদেরকে বুঝতে হবে। এ মানে হচ্ছে গিয়ে প্রথম পদ, এন মানে হচ্ছে আমাকে যেই তম পদ চেয়েছে সেই তম পদটা হচ্ছে এন, ডি মানে হচ্ছে সাধারণ অন্তর বা বিয়োগফল। সাধারণ অন্তর মানে হচ্ছে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ। আশা করি এখান থেকে সবগুলোই বুঝতে পারছি। আমি আবার বলতেছি, এ মানে হচ্ছে গিয়ে আমাদের প্রথম পদ, এন মানে হচ্ছে গিয়ে তম পদ এবং ডি হচ্ছে গিয়ে আমাদের সাধারণ অন্তর। বুঝতে পেরেছো? তাহলে প্রথম পদ, সাধারণ অন্তর এবং অনুপাত, এটা হচ্ছে গিয়ে অনুপাত আমাদের নেই, এটা হচ্ছে গিয়ে ডি। এখন আসো আমরা অঙ্কে চলে আসি। দেখো আমাদের ধারা ছিল 4 + 10, 7 + 10 + 13, এর কোন পদ?
অর্থাৎ তোমাকে তম পদ চেয়েছে, মানে এন এর মান চেয়েছে। তাহলে আমরা জানি যে এন তম পদ, আমরা এই অঙ্কটা করিতেছি, এন তম পদের সূত্র a plus n minus one into d। দেখো এন তম পদের আমাদের মান দেয়া আছে কত? 301। আমরা যদি এখানে দেখি প্রথম পদ কত ছিল আমাদের, প্রথম পদ এ ইকুয়াল টু কত? এ ইকুয়াল টু হচ্ছে গিয়ে 4, সাধারণ অন্তর। দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, দ্বিতীয় পদ ছিল কত? 7, 7 থেকে বিয়োগ করবো প্রথম পদ কত? 4, বিয়োগ করলে কত আসলো? 3। তার মানে আমরা এর মানও পেয়েছি আর ডি এর মানও পেয়েছি, আমাদের এন এর মান বের করতে হবে। তাহলে আমরা সূত্রে বসিয়ে যাই, এর মান পেয়েছি 4, এন মাইনাস 1, ডি এর মান পেয়েছি 3, ইকুয়াল টু কত? 301। দেখো এই 4 আছে যোগ আকারে, চারিপাশে গেলে বিয়োগ হয়ে যাবে, আমরা করে দিলাম বিয়োগ। 3 আছে এখানে, তাহলে থাকলো কি এটার সাথে গুণ আকারে 3। দেখো আমরা যদি 3টাকে গুণ আকারে 3 এ পাশে গেলে কি হয়ে যায়, গুণ এক পাশে গুণ থাকলে এই পাশে গেলে হয় ভাগ, ভালো করে বুঝছো, গুণ থাকলে হয় ভাগ, যোগ থাকলে হয় বিয়োগ। এইটা ছিল যোগ, এইটা এই পাশে আসছে বিয়োগ হয়েছে, এইটা ছিল গুণ, এইটা এই পাশে যাবে ভাগ হয়ে যাবে। দেখো এখান থেকে যদি বিয়োগ করো তাহলে আসে কত? 297। এখান থেকে 3 ভাগ করো কত আসলো? n minus 1। তাহলে ভাগ করলে কত আসলো? 99। যেহেতু n minus 1 এর মান 99 হলে n এর মান আসবে 99, যেহেতু এই পাশে মাইনাস ছিল 1, 99 সাথে 1 যোগ করলে n এর মান হয় 100। এটাই হচ্ছে গিয়ে এই অঙ্কটার উত্তর। তোমাদের জন্য আমি একটা অঙ্ক বাসায় করতে পারো, দেখবা তোমরা অঙ্কটা মিলাতে পারো কিনা। সেটা হচ্ছে তোমাদের বাসায় বসে করবা 4 + 8 + 11 এই ধারার কোন পদ কত, কোন পদ 383। তোমরা এটা নিজেরা করবা, করে দেখবা অ্যান্সার মিলাতে পারো কিনা। এরপরে দেখো আমি একটু অন্য টাইপের আরেকটা অঙ্ক রেখেছি। এই অঙ্ক দুটোই চলতি বছর এসএসসি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। দ্বিতীয় যে অঙ্কটা রেখেছি সেটা হচ্ছে সমান্তর ধারার 12তম পদের মান দেয়া আছে, সমষ্টি চেয়েছি আমরা। আচ্ছা দেখি আমাদের দ্বিতীয় যে অঙ্কটা দেয়া আছে, সমান্তর ধারার কত দেওয়া আছে? 12তম পদ 23 পদের সমষ্টি। তাহলে আমরা যদি লিখি তম পদের সূত্র, n তম পদের সূত্র কি? A plus n minus one into d। তাহলে 12তম পদ কত আসবে? 12তম পদ আসবে a plus 12 minus 1 into d, এর মান দেওয়া আছে কত? 77। তাহলে আমরা বলতে পারি কত? এ প্লাস 11 ডি সমান সমান 77। বুঝতে কোনো অসুবিধা আছে? এ প্লাস 11 ডি সমান সমান 77। এখন আসো, আমাকে চেয়েছে 23 পদের সমষ্টি। সমষ্টির সূত্রটা কি মনে আছে? কিছুক্ষণ আগেও বলছি, n by 2 second bracket twice a plus n minus 1 into d।
তাহলে দেখো আমরা রেখে দিলাম n by 2 twice a plus, আমার এখানে বলা আছে কয় পদ, 23 পদের সমষ্টি, তার মানে এন এর মান কত, আমাদের এন এর মান দেয়া আছে 23। তাহলে আমরা বলতে পারি কত, আমরা যেহেতু এন এর মান জানি 23, সব জায়গায় 23 বসাইয়ে দেই, 23 মাইনাস 1 ইন্টু ডি। তাহলে দেখো 23 বাই 2 টোয়াইস এ প্লাস, এখানে গুণ করলে কত আসবে 22 ডি। আমরা 23 বাই 2, আমরা যদি ভিতর থেকে 2 কমন নিই, ভালো করে বোঝো, কমন নেওয়া মানে ভাগ করা, তাহলে 2 দিয়ে ভাগ করলে থাকলো এ, এখানে 2 দিয়ে ভাগ করলে হয় 11 ডি। দেখো এ প্লাস 11 ডির একটা মান ছিল, সেটা কত, 77। আমরা যদি পরের লাইনটা করি, পরের লাইনটা আমরা করলাম, যেহেতু এগুলো আমাদের অঙ্কের অংশ না, সূত্র তোমাকে আগেই বলে দিয়েছিলাম, আমরা এই পরের লাইনটা এই পাশেই করি। তাহলে দেখো আমাদের লাইনটা কি পেলাম, এই দুই এই দুই কাটাকাটি করলাম, আমাদের ছিল 23 ইন্টু এ প্লাস 11 ডি। দেখো এ প্লাস 11 ডির মান পাইছিলাম কত, 77। তাহলে 23 ইন্টু 77 ইকুয়াল টু 1771। এটাই অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। এই ছিল তোমাদের ধারার দুটি গুরুত্বপূর্ণ অঙ্ক। তোমরা কি কি অঙ্ক চাচ্ছ, কিরকম চাচ্ছ সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, সে অনুযায়ী তোমাদেরকে আমি ভিডিও দেবো ইনশাল্লাহ। ভালো থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।